প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কিছু হাফ সিল্কের নতুন ডিজাইন নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। চমৎকার চমৎকার কিছু কালার থাকবে, ডিজাইনটা অনেক সুন্দর থাকবে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
তুই বাড়ি যা এখন।
আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলায়, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর একটা জাম রঙের শাড়ি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর শাড়িটি, আর পরে কিন্তু খুবই আরাম হবে। পিওর হাফ সিল্কের উপরে থাকবে শাড়িটি, যদি ভালো লাগে নিয়ে নেবেন। এটা আঁচলের অংশটা থাকবে আর এটা বডির অংশটা থাকবে, ব্লাউজ পিসটা ব্যাক সাইডে আছে। আর পাড়টা কিন্তু জরি দিয়ে অনেক সুন্দর করে পিটানো জরি দিয়ে কাজ করা আছে। যদি ভালো লাগে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। দাম থাকবে বাইশশো টাকা। এই শাড়িটির দাম থাকবে বাইশশো টাকা। বাইশশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর শাড়ি, যদি পছন্দ হয়ে থাকে পছন্দের শাড়িটি নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর আরও কালার আছে, আপনাদেরকে প্রত্যেকটা কালারে দেখিয়ে দিব। যার যে শাড়িটা ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সুন্দর একটা অ্যাশ কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর অ্যাশ কালারটা, অনেক সুন্দর, একদম হাফ সিল্কের নতুন ডিজাইন এটা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে বাইশশো টাকা। যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন। খুব সুন্দর শাড়িগুলো থাকবে, নতুন ডিজাইনের উপরে থাকছে শাড়িটি, হাফ সিল্কের উপরে থাকবে, অ্যাশ কালারের উপরে অনেক সুন্দর করে জরি দিয়ে কাজ করা আছে, কিন্তু এগুলো জরি সুতা দিয়ে কাজ করা। সুন্দর একটা লাল শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন লাল কালারটা কত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো একটা শাড়ি। এই শাড়িটিও যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে বাইশশো টাকা। হাফ সিল্কের নতুন ডিজাইনের শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর থাকবে শাড়িটি। সুন্দর একটা মিষ্টি অরেঞ্জ কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালারটা থাকবে, অনেক সুন্দর। এই কালারটাই অরিজিনাল কালার থাকবে, হয়তো ক্যামেরার কারণে একটু লাইট ডিপ দেখা যাচ্ছিল, এই কালারটাই অরিজিনাল থাকবে। যদি ভালো লাগে এই শাড়িটি অর্ডার করে ফেলবেন। দাম থাকবে বাইশশো টাকা। পছন্দ হয়ে থাকলে শাড়িটি সংগ্রহ করে নেবেন। সুন্দর একটা মেরুন কালার শাড়ি দেখিয়ে দিব, দেখেন কত সুন্দর কালার, এক দেখাতে পছন্দ হওয়ার মতো একটি শাড়ি, যে কাউকে গিফটও দিতে পারবেন। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ আছে, যে ব্যাক সাইডে ব্লাউজটা থাকবে, এটা আঁচলটা থাকবে, টার্সেল দেওয়া আছে, আর ফুল ডিজাইনটা এটা থাকবে। অনেক সুন্দর মেরুন কালারটা। মেরুন কালারটা যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম কিন্তু বাইশশো টাকা। সুন্দর মেরুন কালারটা, এটা আঁচলটা থাকবে জরি দিয়ে খুব সুন্দর করে হাতে ডিজাইন করা। এগুলো পছন্দ হয়ে থাকলে শাড়ি সংগ্রহ করে নেবেন। যারা যারা নিতে চান আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এখানে এসে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে পেজটি লাইক দিয়ে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।